স্বাগত জানাচ্ছি ইনফোজার সাপ্তাহিক আয়োজন রঙে, সঙ্গে আছে আমি লোরা চৌধুরী। তিয়াত্তর বছরের রুনা লায়লা, তুফান ডাকলেন মাস্ত কালান্দারে। এই সপ্তাহে বাহাত্তর পেরিয়ে তিয়াত্তর বছরে পা রেখেছেন কিংবদন্তী শিল্পী রুনা লায়লা। গত সতেরোই নভেম্বর ছিল তার জন্মদিন। ওই দিন কোক স্টুডিও তার গলায় প্রকাশ করেছে সুফি গান মাস্ত কালান্দার। গানটি সবসময় তার হৃদয়ের কাছাকাছি থাকে বলে জানিয়েছেন রুনা। এবার তরুণদের সঙ্গে গাইতে পেরে ভালো লেগেছে বলেও মন্তব্য করেন তিনি। রুনা লায়লা একাধারে কণ্ঠশিল্পী ও সুরকার, পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। অডিও এবং সিনেমা মিলিয়ে আঠারোটি ভাষায় গাওয়া তার গানের সংখ্যা দশ হাজারেরও বেশি। তিনি বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে সমানভাবে জনপ্রিয়। প্রতিবারের মতো এবারও রুনা লায়লার জন্মদিন উদযাপন করেছে চ্যানেল I. টেলিভিশনটিতে প্রচার হয়েছে বিশেষ অনুষ্ঠান চিরদিন আমি রব। নাটকীয়তার পর মিস ইউনিভার্সের মুকুট ফাতিমার মাথায়। শেষে মিস ইউনিভার্সের মুকুট পরানো হয় মেক্সিকোর ফাতিমা বোশ ফার্নান্দেজকে। শুক্রবার ব্যাংককে অনুষ্ঠিত সৌন্দর্য প্রতিযোগিতার চুয়াত্তরতম মঞ্চায়নের ফোকাসে ছিলেন পঁচিশ বছর বয়সী এই নারী। আয়োজকদের একজন নাওয়াত ইতসার গ্রিসেল ফাতিমা বোসকে ডার্মি বা পুতুল বলে খাটো করেছিলেন। রুচিহীন এই মন্তব্যের বিরুদ্ধে সোচ্চার হতে দেখা গিয়েছিল ফাতিমাকে। শেষে চুয়াত্তরতম মিস ইউনিভার্স শোভা পাচ্ছে এই সুন্দরীর মাথায়। অনুষ্ঠানের একটি ভিডিও ইনস্টাগ্রামে শেয়ার করে ফাতিমা লিখেছেন, প্রতিটি পদক্ষেপ মানুষকে বড় কিছুর দিকে নিয়ে যায়। নিজের উপর বিশ্বাস রেখে স্বপ্নের জন্য লড়াই করে যেতে হয়। এই আসরে রানার আপ হয়েছেন থাইল্যান্ডের উনত্রিশ বছর বয়সী প্রবীণ সিং। তৃতীয় স্থানে রয়েছেন ভেনেজুয়েলার পঁচিশ বছর বয়সী স্টেফানিয়া আদ্রিয়ানা আবাসালি। পারিবারিক কমেডি নাটক তোমাকে পাওয়ার জন্য। পারিবারিক কমেডি নিয়ে নতুন নাটক তোমাকে পাওয়ার জন্য সম্প্রতি এর শুট শেষ হয়েছে। নাটকটি নির্মাণ করেছেন তরুণ চিত্রনাট্যকার ও নির্মাতা মারুফ হোসেন সজীব। অভিনয় করেছেন খায়রুল বাসার ও নবাগত সাদনিমা। নাটকটিতে দেখা যাচ্ছে একগুচ্ছ মজার টানাপোড়েন। পাত্রীর বাবার কাছে পরীক্ষা দিতে গিয়ে অদ্ভুত জটিলতায় পড়ে যায় পাত্র। তোমাকে পাওয়ার জন্য একটি মজার গল্প বলে মন্তব্য করেছেন খায়রুল বাসার।
তার অন্য কাজগুলোর মতো এই কাজটিও দর্শক পছন্দ করবে বলে আশা করেন তিনি। নাটকটি প্রচার হবে বাংলাভিশন ও টেলিভিশনটির ইউটিউব চ্যানেলে। নির্মাতা মারুফ হোসেন সজীব জানান, দর্শকদের জন্য হালকা মেজাজের অথচ বুদ্ধিদীপ্ত একটি গল্প উপহার দিতেই পুরো টিম আন্তরিকভাবে কাজ করছে। এর আগে তার বানানো আমি এখানে থাকবো নাটকটি একই প্ল্যাটফর্মে আলোচনা তৈরি করেছে। মঞ্চে ছিল ভাসানে উজান। দস্তয়ভস্কির দ্যা জেন্টেল স্পিরিট গল্প অবলম্বনে নাটক ভাসানে উজান শুক্রবার শিল্পকলা একাডেমির স্টুডিও থিয়েটার হলে মঞ্চায়ন করেছে নাট্য সংগঠন বিবেকানন্দ থিয়েটার। এতে একক অভিনয় করেছেন মোহাম্মদ এরশাদ হাসান, নাট্যরূপ দিয়েছেন অপূর্ব কুমার কুণ্ডু, নির্দেশনায় শুভাশিস দত্ত তন্ময়। প্রথম প্রদর্শনীতে উদ্বোধক ছিলেন ফেরদৌসী মজুমদার। মোহাম্মদ এরশাদ হাসান প্রায় দুই দশকের বেশি সময় মঞ্চে অভিনয় করেছেন। নাটকে দেখা গেছে কেন্দ্রীয় চরিত্র আশরাফ বোয়ারিকে। একসময় তিনি ভাসানে উজান নাট্যদলের প্রধান ছিলেন। এখন বন্ধকের কাজ করেন চা বাগানে। তারও এক গ্রাহক সাবরিনা, তাকে সুরক্ষা দিতে বিয়ে করেন আশরাফ। তারপর উতলা হন সাবরিনা, আত্মহত্যা করেন তিনি। আর আশরাফ বোয়ারির হৃদয়ে বয়ে যায় রক্তের নদী। উদীচীর আয়োজনে ছিল সতত সলিল। গণসঙ্গীতকার সলিল চৌধুরীর জন্মশত বর্ষ উপলক্ষে উদীচীর আয়োজনে ছিল সতত সলিল। বুধবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হয় আলোচনা, গান, কবিতা ও নৃত্য। উদীচীর ভারপ্রাপ্ত সভাপতি হাবিবুল আলমের সভাপতিত্বে আলোচনায় অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সায়েম রানা, সাধারণ সম্পাদক জামশেদ আনোয়ার তপন। সলিল চৌধুরী সম্পর্কে আলোচকরা বলেন, এই জাতির যে ঐতিহাসিক ধারাক্রম রয়েছে সেই ধারার এক গুরুত্বপূর্ণ সময়ের একজন ছিলেন তিনি। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে প্রতিটি লড়াই সংগ্রামে গণসঙ্গীত রক্তে আগুন জ্বেলেছে, মানুষকে উজ্জীবিত করেছে। সলিল চৌধুরী ছিলেন সেই গণসঙ্গীতের কারিগর। তার গণসঙ্গীত সব কালের জন্য প্রাসঙ্গিক। অনুষ্ঠানে বৃন্দ গান পরিবেশন করে উদীচীর গানের দল কোরাস। এইচবিওতে ফিরবে টাস্ক এবং হাউস অব দ্য ড্রাগন। এইচবিওতে ফিরছে টাস্ক এবং হাউস অব দ্য ড্রাগন। বৃহস্পতিবার এক ঘোষণায় নেটওয়ার্কটি জানিয়েছে, মার্ক রাফালো অভিনীত ক্রাইম ড্রামা সিরিজ টাস্ক ফিরবে সিজন টুতে। গেম অফ থ্রোনসের prequel House of the Dragon ফিরবে সিজন ফোরে। হাউস অব দ্য ড্রাগনের তৃতীয় সিজন প্রচার হবে দু হাজার ছাব্বিশ সালে গ্রীষ্মে। চতুর্থ সিজন আসবে দু হাজার আঠাশ সালে। গেম অফ থ্রোনসের আরেকটি spin off series A Knight of the Seven Kingdom প্রথম সিরিজ প্রচার হওয়ার আগেই দ্বিতীয় সিরিজের প্রস্তুতি চলছিল। সিজন ওয়ান আসবে জানুয়ারির আঠারো তারিখ।
সপ্তাহে রঙের আয়োজন ছিল এতটুকুই। দেখা হবে আগামী কোনো পর্বে।